আলাস্তু বিরব্বিকুম, তোমরা কি আমি আল্লাহকে মানো? আমরা তখন এক বাক্যে বলেছিলাম, আল্লাহ কেন নয়, তুমি তো আমাদের মালিক, তুমি তো আমাদের অধিপতি, আমরা তো তোমাদেরই গোলাম, আমরা তো তোমারই গোলাম। তখন আমরা আল্লাহকে একটা বাক্যে বলেছিলাম, আল্লাহ এক কথায় বলে দিলাম, তুমি ছাড়া এই পৃথিবীর জমিনে আমাদের কোনো রব নাই, আমাদের কোনো আইনদাতা নাই, আমাদের কোনো বিধানদাতা নাই। আমার ভাইয়েরা, কিন্তু আমরা এই দুনিয়ার জমিনে আসার পর পরে আল্লাহকে সিজদা না দিয়ে মানুষের পদতলে আমরা গোলামি করি। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? এই পৃথিবীতে কেউ কোনোদিন স্থায়ী চিরস্থায়ী হয়? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, থেকে গেছে তার সব স্মৃতিচিহ্ন। ফেরাউন শুধু ভবে রয় না। ঠিক কিনা? পৃথিবীর সব কিছু তার হাতে গড়া, তার পুরো রাজত্ব সমূহ এই পৃথিবীর জমিনে স্থায়ী হয়ে গেল, কিন্তু সেই ফেরাউন কিন্তু এই পৃথিবীর জমিনে স্থায়ী আছে? পৃথিবীর জমিনে স্থায়ী নেই। অতএব যাই হোক, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সলাতুল ঈশার পর এই আল্লাহর বরকতময় একটা মাজলিসু ফিকহিন খায়রুম মিন সিত্তিনা সানা, দিনের এক মুহূর্তের বৈঠক 60 বৎসরের নফল ইবাদতের সওয়াব বলি সুবহানাল্লাহ। এই সুন্দর একটা বরকতের জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করলেন। সকলে জবান খুলে, যদিও লোক আমরা কম হই, কিন্তু আল্লাহর তাকবীর, আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমাদের জবান থেকে জোরে সরে একবার বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর রাসূল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই বরকতের প্যান্ডেলের বাউন্ডারি যতটুকু পর্যন্ত এই জায়গার মধ্যে যদি কোনো মানুষ কোরআনের কথা শোনে, আল্লাহ রব্বুল আলামিন ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই বরকতের প্যান্ডেলের বাউন্ডারি যতটুকু পর্যন্ত এই জায়গার মধ্যে যদি কোনো মানুষ কোরআনের কথা শুনে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, জোরে বলি সুবহানাল্লাহ।
ওই জায়গার মতো আল্লাহ ওই বরকতি প্যান্ডেলের মধ্যে আকাশ থেকে বৃষ্টির ন্যায় আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে, বলি সুবহানাল্লাহ।
ওই জায়গার মতো আল্লাহ ওই বরকতি প্যান্ডেলের মধ্যে আকাশ থেকে বৃষ্টির ন্যায় আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে।
এই রহমতটা মানুষের রুহের উপর এসে সরাসরি আসর করে, যার কারণে মানুষের ওই অন্তরটা 40 দিন পর্যন্ত গুনাহ করতে ভয় পায়, ঠিক কিনা?
সুবহানাল্লাহ। এই রহমতটা মানুষের রুহের উপর এসে সরাসরি আসর করে, যার কারণে মানুষের ওই অন্তরটা 40 দিন পর্যন্ত গুনাহ করতে ভয় পায়, ঠিক কিনা?
আমার ভাইরা, কথা বললে কথা বেড়ে যাবে, কথা লম্বা করব না, কথা হবে সংক্ষেপ।
আমার কথা বললে কথা বেড়ে যাবে, কথা লম্বা করব না, কথা হবে সঙ্গে।
আল্লাহ রব্বুল আলামিন তার কালামে পাক কুরআনুল কারীমের মধ্য থেকে সূরা আল বুরুজের মধ্য থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে কুরআনুল কারীমের মধ্য থেকে সূরা আল-বুরুজের মধ্য থেকে একটা আয়াত তিলাওয়াত করেছি।
যদি সময় পাই এই আয়াত অনুযায়ী কথা বলবো।
যদি সময় পাই এই আয়াত অনুযায়ী কথা বলবো।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন,
আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললে, বান্দা, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, কি করে? নিশ্চয় যারা ঈমান আনে, সৎ কর্ম করে, ওয়া আমিলুস সলিহা ওয়া আমিলা সলিহা, যারা সৎ কর্ম করে, নেক কাজ করে, লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রব্বুল আলামিন সেই বান্দাদের জন্য উপহার স্বরূপ, সেই বান্দাদের জন্য জান্নাত নামক একটা স্থান তাদের জন্য রেখে দিয়েছে, বলি সুবহানাল্লাহ। লাহুম জান্নাতিন তাজরি, সেই জান্নাতের নিচ দিয়ে তাহতিহাল আনহার, সেই জান্নাতটা এমন জান্নাত, সেই জান্নাতের নিচ দিয়ে আমার আল্লাহ ওই বান্দাদের জন্য এমন ঝর্ণা তৈরি করে দিলেন, ওই জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহমান, বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, এইখানে কিন্তু খেয়াল করে শুনতে হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা, তাদের জন্য আমি জান্নাতে রেডি করে রেখেছি, জান্নাতে রিজার্ভ করে রেখেছি, যে বান্দারা সৎকর্ম করে। জোরে বলেন কি করে? আরো জোরে কি করে? সৎকর্ম করে। কিন্তু সেই বান্দারা যদি আমরা যখন ওই রুহের জগতে ছিলাম, আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলেছিল, বান্দা আমি কি তোমাদের রব না? তখন আমাদের সমস্ত এই পৃথিবীর মানুষের রুহগুলো জবাব দিয়ে একে বাক্যে বলেছেন, কলু বালা। আমাদের জবানগুলো এক বাক্যে তখন আল্লাহর শুকরিয়া আদায় করে বলেছিল, কেন তুমি আমাদের রব না? হে আল্লাহ, আমরা যদি এই দুনিয়ার জমিনে যাই, তোমার এই দুনিয়া নামক নিয়ামতের মধ্যে যদি তোমরা আমাকে পাঠাও, তাহলে ওই দুনিয়ার জমিনের ভিতরে যাওয়ার পরে দুনিয়ার কোনো মানুষকে আমরা সিজদা দিব না, দুনিয়ার কোনো মানুষকে আমরা রব হিসেবে মানব না। আমার ভাইরা খেয়াল করেন, আল্লাহর কাছে আমরা জবান দিয়ে বলেছিলাম, হে আমাদের মালিক, আমাদের রব, আমরা যদি এই দুনিয়ার জমিনে যদি আমরা যাই, তাহলে দুনিয়ার জমিনে কারো গোলামি করব না, শুধুমাত্র আপনাকে আমরা দিল খুলে দিল খুলে সিজদা দিব। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, তখন আমরা আমাদের মালিককে বলেছিলাম, আল্লাহ আল্লাহ বলেছিল, আলাস্তু বিরব্বিকুম, তোমরা কি আমি আল্লাহকে মানো? আমরা তখন এক বাক্যে বলেছিলাম, আল্লাহ কেন নয়, তুমি তো আমাদের মালিক, তুমি তো আমাদের অধিপতি, আমরা তো তোমাদেরই গোলাম, আমরা তো তোমারই গোলাম। তখন আমরা আল্লাহকে একটা বাক্যে বলেছিলাম, আল্লাহ এক কথায় বলে দিলাম, তুমি ছাড়া এই পৃথিবীর জমিনে আমাদের কোনো রব নাই, আমাদের কোনো আইনদাতা নাই, আমাদের কোনো বিধানদাতা নাই। আমার ভাইয়েরা, কিন্তু আমরা এই দুনিয়ার জমিনে আসার পর পরে আল্লাহকে সিজদা না দিয়ে মানুষের পদতলে আমরা গোলামি করি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কিন্তু ভালো করে পয়েন্ট মনে রাখবেন, আমার আল্লাহ কিন্তু বলেছেন, তাদের জন্য আমি আল্লাহ জান্নাতে রিজার্ভ করে রেখেছি, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছি যারা ওয়া আমিলা সলিহা। আমার ভাইয়েরা এইদিকে খেয়াল করেন, যারা আমার আল্লাহ বলেছেন, যারা বলেছে, যারা এই দুনিয়ার জমিনে সৎ কর্ম করবে, নেক আমল করবে, ভালো কাজ করবে, তারাই জান্নাত পাবে। কিন্তু এই দুনিয়ার জমিনে আসার পর আমরা যদি ন্যায় কথা না বলে, কোরআন থেকে কথা না বলে, কোরআনের হক কথাগুলো এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত না করে আমরা যদি শুধু পার করার নিয়তে চলি, ওই আল্লাহর আদালতে কিন্তু আমাদের জবাব দিতে হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? আমার ভাইয়েরা, যেই জনগণের মিটার, সেই মিটার যদি জনগণের ঘরে না দিয়ে ওই মিটার যদি আমার বাড়ির দরজায় দিয়ে রাখি, ওই মিটার যদি আমরা ঘরের মধ্যে রেখে দেই, তাহলে বলেন তো ওই বান্দা এই দুনিয়ার জমিনে নেক কাজ করলো না বদ আমল করলো? কি করলো? তাহলে ওই বান্দা যদি আল্লাহর কাছে গিয়ে বলে আমার মালিক আমি জান্নাতের ভিতরে যেতে চাই, আল্লাহ তখন ওই বান্দা কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে হাসরের ময়দানে হিসাব নেওয়ার আগেই কবরে যাওয়ার সঙ্গে আকাশ মিনের ডাল দিয়ে আগে পাশা থেরথেরা করবে কি করবে না? ঠিক কি না? ঠিক কি না?